সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের, আশা করি ভালো আছো। তো এখন তোমাদের বিশ নাম্বার যে সমস্যাটি, সেটের সমস্যা, বিশ নাম্বার সমস্যা নিয়ে এই টপিকে আলোচনা করব। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে এবং টপিকটি দেখবে। তো দেখো, বিশের ক্ষেত্রে বিশ নাম্বার অঙ্কের ক্ষেত্রে এটা সার্বিক সেট এটাকে বলা হচ্ছে। ইউ এর মান দেওয়া আছে এক থেকে সাত পর্যন্ত, বা উপাদান বা সেটের উপাদান দেওয়া আছে এক থেকে সাত পর্যন্ত, এবং you set থেকে মূলত এ বি সি এর মানগুলো কালেক্ট করে তার ইউ এর উপসেট এ বি সি, সেক্ষেত্রে এ এর মান দেওয়া আছে এটা, বি এর মান এটা, সি এর মান এটা। এখন আমাদের অঙ্কে ক খ গ এ বলেছে, দেখো এটা সমান এটা, এটা দেখাতে হবে বা সত্যতা, তবে নিম্নলিখিত সম্পর্কগুলো সত্যতা যাচাই করো। তাহলে সত্যতা যাচাই করার জন্য আমাকে যেটা করতে হবে, এটার বাম এবং ডান দুটার উত্তর মূলত একই আসবে, তাহলে আমরা বলতে পারি যে সত্যতা যাচাই করা হলো। তো সেক্ষেত্রে ক নাম্বারটা যদি শুরু করি, দেখো ক নাম্বারটা আছে এ, একবার আমরা যদি বাম পক্ষ দিয়ে উঠাই সেটাও করা যায়, তাহলে বাম পক্ষ ডান পক্ষ দিয়ে আমরা করি। তাহলে বাম পক্ষ লেখার পরে আমরা লিখলাম এ ইন্টারসেকশন বি। তো আমরা এটার কাজ যেহেতু জানি, এর মানটা বসায় দিই, এ আছে ওয়ান টু ফাইভ, ইন্টারসেকশন চিহ্ন দিয়ে বি এর মান আছে টু ফোর সেভেন। এখন দেখো ইন্টারসেকশন চিহ্নের যে কাজ সেটা হচ্ছে দুইয়ের মধ্যে যেটা মিল সেটা। তো এটা দুটার মধ্যে মিল আমরা যদি দেখতে যাই, টু টু এখানে আছে, আর কোনো কিছুর মিল নেই, তাহলে টুটা লিখে ফেললাম। আবার ডান পক্ষ যদি টু আসে সেক্ষেত্রে আমরা এটা সত্যতা যাচাই করতে পারবো, তাছাড়া আসলে এই উক্তিটি সত্য নয়। ডান পক্ষ তাহলে লিখি, ডান পক্ষ কি আছে বি ইন্টারসেকশন এ। তো এই ক্ষেত্রে বি এর মানটাই আগে লিখবো টু ফোর সেভেন, আর ইন্টারসেকশন চিহ্ন দিয়ে এর মান লিখবো ওয়ান টু ফাইভ। এখন দেখো এটাও যদি আমরা যাচাই করি খুঁজি, সেক্ষেত্রে দুই ছাড়া অন্য কিছু মিলটা পাচ্ছি না। অতএব আমরা লিখতে পারি যে ডান পক্ষ বা বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, তারপর ব্র্যাকেট দিয়ে লিখবো সত্যতা, সত্যতা যাচাই করা হলো। মূলত এইভাবেই এই ক খ গ সমস্যাগুলোর সমাধান হবে। তাহলে ক নাম্বার আশা করি বুঝতে পেরেছ। এটা ঠিক আগের অঙ্কের মতো উনিশের মতোই, এটা জাস্ট শুধু বাম ডান দিয়ে দুটোর উত্তর একই মেলানো। তাহলে ক হলো। এরপর খ নাম্বারটা যদি দেখি, খ নাম্বারটা দেখো, খ নাম্বারের বাম পক্ষ আছে, এই যে দাগ আছে, এটাকে পূরক সেট বলে, এটা আমরা সেটের চিহ্নের আলোচনায় আমরা জেনেছিলাম। আর পূরক সেট অর্থই হচ্ছে সার্বিক সেট থেকে যে সেটের উপর চিহ্নটা থাকবে সেটা বাদ দেওয়া। তো সেক্ষেত্রে এ ইন্টারসেকশন বি দিয়ে ব্র্যাকেট দিয়ে যে পূরক আছে দিলাম। আর আমরা জানি পূরক সেট মানেই হচ্ছে সার্বিক সেট বা ইউ বাদ এ ইন্টারসেকশন বি। তাহলে এই পূরক সেটটার জন্য আমরা ইউ থেকে ওটা বাদ দিয়ে লিখলাম। এখন গণিতের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী এটা আগাবো। তো এখন লিখবো, তার কারণ প্রথম বন্ধনী থাকলে আমরা এখন দিয়ে অঙ্ক করা শিখেছি। তাই এখন এ ইন্টারসেকশন বি এটার কাজটা করে নেব। এর মান হচ্ছে এক দুই পাঁচ ইন্টারসেকশন বি এর মান দেব দুই চার সাত। এখন দেখো ইন্টারসেকশন মানে দুটার মধ্যে যেটা মিল সেটা, তো এখানে আমরা মিলটা পাচ্ছি শুধু টু, এই টুটা এখানেও আছে এখানেও আছে, আর কোনো কিছু মিল নেই, তাহলে এটা লিখে ফেললাম। অতএব এখন ইউ বাদ এ ইন্টারসেকশন বি, তো ইউ এর মান এখন আমরা যদি লিখি, ইউ এর মান মূলত এখানে এক থেকে সাত পর্যন্ত লিখবো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত লিখলাম, বাদ দিয়ে এখানে যেটা মান বের করে রেখেছি টু সেটা। এখন বাদ অর্থ হচ্ছে এটাকে কিন্তু সেটের ভাষায় বাদ করতে হবে, বিয়োগ এটা পড়া যাবে না, মাইনাস এগুলো বলা যাবে না। তো এখন বাদ অর্থ হচ্ছে এখানে এই যে দুই আছে, এখানে যদি দুই থাকে দুইটাকেই বাদ দেবো, বাকি প্রথম উপাদানের মধ্যে যা আছে সব লিখব। কোথাও কোথাও এখানে দুই ছাড়া আরও কিছু থাকলে সেটা দেখা যাচ্ছে এখানে আট নয় এগুলো কিছু থাকতো, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে বাদ দিতে পারতাম না। তাহলে বাদ অর্থ হচ্ছে যেটা মিল পাবো সেটাই শুধু বাদ দেবো, আর প্রথম উপাদানটাই লিখবো, দ্বিতীয় উপাদানে কি বাকি থাকলো সেটা আমাদের দেখার বিষয় নয়। এক্ষেত্রে তাহলে উত্তরটা হচ্ছে তাহলে দুইটা বাদ যাচ্ছে, তাহলে one three four five six seven এটাই। তাহলে আমরা এটা বাম পক্ষের উত্তর পেলাম। এখন আবার ডান পক্ষ, তাহলে এখানে আমাদের বাম পক্ষ লেখাটাই ভালো ছিল, বাম পক্ষ, তাহলে আমরা ডান পক্ষ লেখা আবার করতে পারবো। তাহলে এই পাশে আবার লিখি ডান পক্ষ, ডান পক্ষটা কি আছে দেখি, ডান পক্ষ আছে দেখো এ পূরক সংযোগ বি পূরক, তাহলে এ পূরক ইউনিয়ন বি পূরক। তাহলে এখন দিয়ে আমরা করবো, যেহেতু পূরকের কাজটা আলাদা করে করাই ভালো। তাহলে এ পূরক অর্থ কি দেখো, এ পূরক মানে ইউ বাদ এ, তো ইউ এর মান আমরা জানি এক থেকে সাত পর্যন্ত, তাহলে এখান থেকে যদি লিখি এক থেকে সাত, one two three four five six seven বাদ এ হচ্ছে ওয়ান টু ফাইভ, না ওয়ান টু ফাইভ লিখলাম। এখন আমরা জানি এখানে যেটা আছে সেগুলো বাদ দিয়ে যা থাকবে সেটা এখানে লিখবো। তো দেখো ওয়ানটাকে বাদ দিব, টুটাকে বাদ দেবো আর ফাইভকে বাদ দেবো, থাকছে কে থ্রি থাকছে, ফোর থাকছে, সিক্স এবং সেভেন। এবং আরেকটা অংশ আছে কি বি পূরক, তো এটাকে ভাঙলে আবার ইউ বাদ বি লিখতে পারবো। তাহলে ইউ এর মান এক থেকে সাত পর্যন্ত লিখে ফেলি, চার পাঁচ ছয় সাত বাদ দিয়ে বি এর মান যদি লিখি, বি এর মান হবে দুই চার সাত।
তাহলে টু ফোর সেভেন। এখন two four seven, two four আর সেভেন যদি বাদ দিই তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়ান থ্রি ফাইভ সিক্স। অতএব মূল অঙ্কে আমরা যাব এ পূরক ইউনিয়ন বি পূরক। তো এ পূরকের মান বের করে রেখেছি three four six seven union B পূরকের মান ওয়ান থ্রি ফাইভ সিক্স। এখন দেখো এই দুটার মধ্যে যেহেতু সংযোগ সেট, তার মানে মিলগুলো লিখবো এবং অমিলগুলো লিখবো। সেই ক্ষেত্রে ওয়ান সবচেয়ে ছোটো সেটাকে লিখি, তারপর থ্রি মিল আছে দুটোর মধ্যে থ্রিটাকেও লিখতে পারবো, তারপর ফোর লিখবো, তারপর ফাইভ লিখবো, তারপরে সিক্স লিখতে পারবো, তারপর সেভেন। এখন এইটা এবং এইটা আমাদের মিলিয়ে দেখার পালা। এই দুটো যদি মিলে যায় তাহলে আমরা বলবো যে সত্যতা যাচাই করা হলো। তো সেক্ষেত্রে দেখো one three four five six seven, one three four five six seven, তার মানে দুটা মিলে গেছে। অতএব আমরা বলবো, অতএব মূল অঙ্কটা লিখবো যে এ ইন্টারসেকশন বি পূরক সমান এ পূরক এ পূরক ইউনিয়ন বা সংযোগ বি পূরক সত্যতা সত্যতা যাচাই করা হলো। আশা করি খ নম্বর সমস্যাটা বুঝতে পেরেছ। আর এই সমস্যাটা যদি বুঝতে পারো তাহলে তোমরা সত্যি সত্যিই গণিত ভালো বোঝো, গণিতে জিনিয়াস। তো ক্ষয়ের মতোই গ নম্বর সমস্যাটি এখন দেখো। তাহলে গ নম্বরটার ক্ষেত্রে আমরা বাম পক্ষ দিয়ে বাম পক্ষের কাজটা শুরু করি, এ ইউনিয়ন সি, তারপর পূরক আছে। তো দেখো পূরক মানে আমরা শিখেছি ইউ থেকে সেটা বাদ দিতে হবে এ ইউনিয়ন সি। তাহলে এখন লেখা আমরা বন্ধনীর কাজটা করে নিই। এখন এ ইউনিয়ন সি বা সংযোগ সি, তো এর মান হচ্ছে ওয়ান টু ফাইভ, ইউনিয়ন চিহ্ন দিয়ে সি এর মান লিখবো ফোর ফাইভ সিক্স। এখন এই দুটো দুটার মধ্যে সংযোগ মানে হচ্ছে মিলটাও নেব অমিলটাও নেব। সেক্ষেত্রে ওয়ান টু ফোর ফাইভ মিল আছে একবার, ওয়ান টু ওয়ান টু তারপর কি হবে ফোর হবে, তারপর ফাইভ সিক্স, এটা হয়ে গেল। অতএব এখন আমরা ইউ বাদ ইউ বাদ এ ইউনিয়ন সি যদি লিখি, তো ই এর মান আমরা জানি এক থেকে এক থেকে সাত পর্যন্ত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত লিখলাম, মাইনাস দিলাম। এবার এটার মান এ ইউনিয়ন সি এর মানটা বসাই যদি দিই তাহলে এক হবে, দুই হবে, চার হবে, পাঁচ হবে, ছয় হবে। এখন দেখো এক দুই চার পাঁচ ছয় বাদ দিয়ে সেটা যেটা থাকবে সেটাই মূলত এখানে উত্তর, যেহেতু বাদ মানে এখানকার যেহেতু মিল পাই বাদ দেবো। তো এক বাদ যাচ্ছে, দুই বাদ যাচ্ছে, চার পাঁচ এবং ছয়, তাহলে বাদ দেওয়ার পর থাকে তিন আর সাত, এক দুই চার পাঁচ ছয় যেহেতু বাদ থাকে তিন এবং সাত, এই তিন এবং সাত এটা আমরা পেলাম বাম পক্ষ থেকে। দেখি এখন ডান পক্ষ থেকে কি পাওয়া যায়। ডান পক্ষ, তা ডান পক্ষটা ছিল ডান পক্ষটা ছিল এ পূরক ইন্টারসেকশন সি পূরক। তাহলে এখন লিখবো আমরা পূরকের কাজটা করার জন্য। তাহলে এখন এ পূরক সমান আমরা যেটা লিখতে পারি ইউ বাদ এ, ইউ এর মানটা বসিয়ে দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বাদ এর মান হচ্ছে ওয়ান টু ফাইভ বা এক দুই পাঁচ। তাহলে এক দুই এবং পাঁচ বাদ দিয়ে যা হবে এই এক দুই পাঁচ বাদ দিয়ে যা হবে দুই চার ছয় সাত, এটা হলো এ পূরকের মান। এবং আরেকটা অংশ আছে সি পূরক, তাহলে সি পূরক সমান লিখতে পারবো ইউ বাদ সি, আবার সি এর মান ইউ এর মান লিখবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত বাদ সি এর মান হচ্ছে চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়। এখন দেখো চার পাঁচ এবং ছয় বাদ দিয়ে যা থাকবে সেটাই মূলত এক দুই তিন এবং সাত, এটাই সি পূরকের মান। এখন অতএব দিয়ে আমরা এ পূরক ইন্টারসেকশন সি পূরক যদি দিই, তো এ পূরকের মান বের করে রেখেছি two four six seven intersection C পূরকের মান ওয়ান টু থ্রি সেভেন। এখন এই দুটোর মধ্যে যেটা মিল সেটা ছাড়া আমরা অন্য কিছু নিতে পারবো না, তার কারণ এখানে ইন্টারসেকশন চিহ্ন আছে। চলো এখানে আমাদের আসলে থ্রি হবে, টুটা তো টুটা তো বাদ গেছে, তাহলে থ্রি ফোর সিক্স সেভেন হবে। তাহলে এটা আমরা টু নয় আসলে থ্রি লিখতে হবে। তাহলে দেখো থ্রি থ্রি মিল আছে আর সেভেন সেভেন মিল আছে, অন্য কিছু কিন্তু মিল পাচ্ছি না, তাহলে থ্রি আর সেভেন হবে। এখন খেয়াল করে দেখো বাম পক্ষের যে অংশটা এবং ডান পক্ষের যে অংশটা থ্রি সেভেন থ্রি সেভেন কিন্তু আমরা মিলে গেছে। অতএব আমরা মূল অঙ্কটা যদি উঠাই তাহলে মূল অঙ্কটা ছিল এ ইউনিয়ন সি পূরক সমান এ পূরক ইন্টারসেকশন সি পূরক, সত্যতা সত্যতা যাচাই করা হলো। তাহলে এইভাবে আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারি খুব সুন্দরভাবে, খুবই সহজ একটা অঙ্ক। তোমরা ইচ্ছে করলে একবার যদি না দেখে একটু বুঝতে কষ্ট হয় আবার তোমরা টেনে টেনে দেখো। আর এই চ্যানেলের ভিডিওগুলো পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে ভিডিওতে লাইক এবং তোমাদের মতামত জানাবে। সকলকে ধন্যবাদ।